কি নাম আপনার?
রাইসা।
সাদিয়া।
মুভি দেখতে আসছেন?
হ্যাঁ,
কি মুভি?
এখানে ঘুরতে আসছি আমরা এখন।
মুভি দেখবেন না মুভি?
না, আমরা জাস্ট ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য আসছি।
ঈদে তো মানুষ মুভি দেখে। চাঁদ মামা গানটা দেখছেন মোবাইলে? আয় আয় চাঁদ মামা
হ্যাঁ শুনেছি।
হ্যাঁ, এটা তো দেখছি।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
বরবাদ মুভির টিজার ট্রেইলার দেখছেন?
না, এটা দেখে।
দেখেন নাই? মুভি দেখা হয়?
হ্যাঁ, ওটা তো দেখ।
হ্যাঁ, এভাবে হয়।
তো বরবাদ মুভি তো পুরো তামিল মুভির মতো বানাইছে,
হ্যাঁ, এটা শুনছি আমরা।
দেখার ইচ্ছা আছে কিনা আপনার?
হ্যাঁ, ইচ্ছা আছে, অনেক ইচ্ছা আছে।
ইনশাল্লাহ কামিং সুন আবার আসবো মুভি দেখতে, তখন দেখে যাব।
এখন তো টিকিট নাই, তিন দিনের টিকিট নাই, এখন দেখতে চাইলেও পাবেন না, সব টিকিট বুক।
সব
ও,
মানে মুভি এত ভালো।
ইনশাল্লাহ আসবো, আমরা আসবো, দেখতে আসবো।
আমরাও দেখতে আসবো। হ্যাঁ,
আচ্ছা, এই যে গান চাঁদ মামা গানটা, এটা দেখে মনে হয় যে বাংলা সিনেমার গান না বলিউডের গান?
মনে তো হয় পুরো বলিউডের, কারণ অনেকগুলো ট্রেলারও দেখছি আমরা, ভালোই লাগছে। বাট আসবো আর কি, এখনো ঈদ তো, এটার জন্য ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য এখানে আসছি।
আচ্ছা, বাংলাদেশে একজন পছন্দের হিরোর নাম বলেন তো আপনার।
আম, সাকিব খানকে মানে নাটকের হিসেবে তো ওনাকেই ভালো লাগে, এছাড়া।
আপনার পছন্দের হিরো
ওই যা বলছে তাই।
কি? শাকিব খান।
হ্যাঁ।
ঠিক আছে, thank you.